আজকে আপনাদের দেখাতে যাচ্ছি ঢাকা ধানমন্ডি লেক। সবুজ গাছে ঘেরা। আসসালামু আলাইকুম। ভিডিওটি লং ভিডিও হবে। খুব সুন্দর পরিবেশ। প্রতিদিন আমি এখান থেকে অফিসে যাই, তাই আপনাদের সাথে একটু ভিডিও করে নিয়ে যাই, কারণ অনেকে অনেক দূর দূরান্তে আসেন, ঢাকা ধানমন্ডি লেক আসেন নাই বা অনেকে আসছেন এখন দেখতে পারছেন না, তাই একটু ভিডিও করে আপনাদের পুরনো স্মৃতিগুলো মনে করে দিচ্ছি। খুব সুন্দর আসলে পরিবেশ, সেজন্য চাচ্ছি আপনাদের সাথে এই পরিবেশটি শেয়ার করার জন্য। সব দিকে সবুজ গাছে ঘেরা নিরিবিলি পরিবেশ, অনেক মানুষের কোলাহল, কিন্তু কোনো শব্দ নেই। অনেকে ব্যায়াম করছে, অনেকে হাঁটাচলা করছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে, অনেকে ছবি তুলছে। এরা হলো খেলোয়াড়, মেয়ে মানুষ, কিন্তু এদেরকে ছোট করে দেখা যাবে না, এরা ছবি তুলছে। অনেক পাখি ডাকছে। কৃষ্ণচূড়া গাছ, বকুল গাছ, কামরাঙা গাছ, রেইন ট্রি, এটা হলো বাদাম গাছ। সব কিছু মিলিয়ে একদম পরিবেশটি খুবই ভালো। আপনার মন ভালো লাগার জন্য ঢাকা ধানমন্ডি লেকে ঘুরতে আসলে অবশ্যই মন ভালো লাগবে। এখানে জিম করছে, এখানে বন্দুকের শুটার, এখানে ডাব বিক্রি হচ্ছে, এখানে শক্তি পরীক্ষার মেশিন। সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছে পরিবেশটি। আপনাদের কাছে কেমন লাগছে ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক সেই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।